দ্বিতীয়বারের মতো মা হতে চলেছেন শবনম বুবলি। যুক্তরাষ্ট্র থেকে চিত্র প্রকাশের মাধ্যমে এই সুসংবাদটি দিয়েছেন বুবলি। আমেরিকায় তাদের যে ঘনিষ্ঠতা দেখা গিয়েছিল, তারই বাস্তব ফলস্বরূপ বুবলির পেটে শাকিবের দ্বিতীয় বাচ্চা। সম্প্রতি সময়ে বুবলির একটা ছবিকে কেন্দ্র করে ঠিক এমনই কিছু আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। এখন প্রশ্ন হলো, বুবলি কি সত্যি প্রেগন্যান্ট? প্রকাশিত চিত্রটি যেহেতু বুবলির অফিসিয়াল পেজ থেকেই এসেছে, তবে কি সত্যি দ্বিতীয় বাচ্চার মা হতে চলেছেন বুবলি? তার সত্যতা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আব্রাহাম খান জয়ের জন্মদিনে শাকিব সহ তার পুরো পরিবারের উপস্থিতি ছিল। সকলে মিলে কেক কেটে জয়ের জন্মদিনের আনন্দ উপভোগ করেছে। কিন্তু সেখানে শাকিব অপুর মধ্যকার দূরত্বটা ছিল চোখে পড়ার মতো। অপু বিশ্বাস যেহেতু শাকিবের পাশে বসে কেক কাটার সুযোগ পায়নি, সেক্ষেত্রে অনেকের চোখেই এটা নিশ্চিত যে বুবলির সাথে পারিবারিক সম্পর্কেই রয়েছেন শাকিব খান। যে কারণে জয়ের জন্মদিনে শাকিবের বাসায় অপু বিশ্বাসের উপস্থিতি ছিল ঠিকই, কিন্তু তাদের মাঝে সেখানে বিশাল একটা ফারাক ছিল। বুবলির যে চিত্রটি প্রকাশ হবার পর থেকে প্রেগন্যান্ট শব্দটি এসেছে, সেই ছবিটি হচ্ছে এটি। ছবিটি প্রথমে শবনম বুবলি নিজেই তার ব্যক্তিগত পেজে আপলোড করেছিল, আর সেখান থেকে ছবিটি কালেক্ট করে এআই দ্বারা প্রেগন্যান্ট বানানো হয়েছে। অপু বিশ্বাসের ভক্তদের চোখে শাকিবের পাশে বুবলিকে দেখতে পাওয়াটা কষ্টদায়ক, আর এ কারণেই বুবলিকে যতভাবে হেনস্থা করা যায় সেই সকল চেষ্টা করে থাকে প্রতিপক্ষ ব্যক্তিরা। যুক্তরাষ্ট্রে যেহেতু দীর্ঘ এক মাস কাটিয়েছেন শাকিব বুবলি, সেই ইস্যু ধরেই বুবলির পেটে শাকিবের দ্বিতীয় বাচ্চা বলেও দাবি করছে অনেকে। কিন্তু শাকিবের সাথে বুবলির যেহেতু ডিভোর্স হয়নি, সেক্ষেত্রে শাকিব বুবলি যদি দ্বিতীয় বাচ্চাও নিয়ে নেয় তাহলে সেটা কখনোই অবৈধ হবে না। শাকিব তার বৈধ বাচ্চা হিসেবে স্বীকৃতি দিতে পারবে।